নবীজির খুবই পছন্দের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটা কিন্তু আমি জ্বালিয়ে ঘন করে নিয়েছি, ঠান্ডা করে। এখন এই যে দেখতে পাচ্ছেন দুধটা, আমি এখন এই দুধের ভিতরে দিয়ে দিব 4টা খেজুর। এই খেজুরগুলা কিন্তু আমি ভিতর থেকে বিচিটা ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এখানে আমি 4টা পরিমাণ খেজুর অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু এখানে আরও কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন, তবে বেশি দিলে বেশি মজা হয়, একটু মিষ্টি বেশি হয়। আর এটা কিন্তু নাবিজ, যেটা আমাদের বিশ্বনবীর অনেক পছন্দ ছিল, আর সেই রেসিপিটাই কিন্তু আমি অনেকবার ট্রাই করেছি, আর আমার কাছে মনে হলো এটা কিন্তু একদম অনেক মজার একটা রেসিপি, এজন্যই আজকে আপনাদের সাথে শেয়ার করা। আর এটা আমি সেহরিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন ইফতারের টাইমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন উপর দিয়ে কিন্তু সরগুলো জমাট বেঁধে গেছে, আর দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন সেই খেজুরগুলোকে আমি খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে দিব, একদম মেল্ট করে দিব আর কি, যাতে দুধের কালারটা আরও প্রপারলিভাবে একদম চেঞ্জ হয়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখুন। আর এটা খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজা। আর এটা যেহেতু আমাদের বিশ্বনবী খেতেন, নিঃসন্দেহে বলা যেতে পারে এটা আমাদের শরীরের জন্য খুবই খুবই উপকারী। আর এটা কিন্তু রেগুলার খেলে আপনার সব কিছু অনেক অনেক স্ট্রং, অনেক ভালো থাকবে, আপনার স্কিনটাও অনেক ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখন এই যে আমি একটা গ্লাসে ঢেলে আমি দেখিয়ে দিচ্ছি। আর জানেন, এটা আমি বাসায় অনেকবার ট্রাই করেছি, ট্রাই করার পর আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আমরা হয়তো বা অনেকেই এটার সাথে পরিচিত, আর অনেকেই পরিচিত না। যারা পরিচিত আছি তারা তো জানেনই এটার স্বাদ, আর যারা নাই তারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। ইফতারে এই ড্রিঙ্কটা কিন্তু সবার জন্য অনেক হেলদি অ্যান্ড হেল্পফুল হবে, অবশ্যই বাসাতে ট্রাই করবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইমান এবং স্বাস্থ্যে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।